বান্ধবীরা মিলে চলে গিয়েছিলাম নার্সারিতে, আর এদিকে বান্ধবী কিন্তু ফুলের গাছ কিনেছে। আর এখানে আলিফাকে দেখেন, সে কতগুলো ফুল ছিঁড়ে নিয়ে আসছে। ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলিফার স্কুল থেকে ব্লগটা শুরু করেছি। স্কুল ছুটি হয়েছে, তো স্কুল ছুটির পরে তো তার একটু খেলাধুলা করে। আর এই যে দেখেন এখানে আজান বাবা হচ্ছে তার আরও আপিদের সাথে খেলাধুলা করতেছে। তো আমরা যাব হচ্ছে একটু নার্সারিতে। তো বাসার কাছেই নার্সারি আছে, আমি তো জানতাম না। তো আমার বান্ধবী বলতেছে চলো নার্সারিতে যাই আর কিছু ফুলের গাছ কিনে নিয়ে আসি। তো এই তো বান্ধবীর সাথে চলে গিয়েছি। এই যে দেখেন যাওয়ার পরে দেখলাম যে কতগুলো বেল, মানে এই বেলগুলো একদম গাছে এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো বেলগুলো দেখতেছিলাম আর তারপরে হচ্ছে আস্তে আস্তে করে ভিতরে চলে যাচ্ছিলাম। যত ভিতরে যাচ্ছে আমার ততই ভালো লাগতেছিল, কারণ এত বেশি সুন্দর মানে জায়গাটা, আর ভিতরে তো আরও বেশি সুন্দর। নার্সারিতে গেলে আমার এমনিতে অনেক বেশি ভালো লাগে, এত এত ধরনের গাছ দেখি। আরেকটা জিনিস হচ্ছে নার্সারিতে গেলে এমনিতেই হচ্ছে অনেক ধরনের গাছের নামগুলো জানা হয়ে যায়, কারণ যে গাছগুলো আমরা চিনি না তো ওই গাছ জানা হয়ে যায় নামগুলো। তো এখানে হচ্ছে ছিল বেগুনের গাছগুলো, একটা সাইডে বেগুনের চারাগুলো ছিল। আর এখানে তো ছিল গোলাপ ফুল, বিশেষ করে আমার বান্ধবী হচ্ছে গোলাপ ফুলের গাছটাই কিনবে। আর এইদিকে দেখেন জায়গাটা কত বেশি সুন্দর, আমার কাছে মনে হয়েছে আমি না চা বাগান চলে আসছি, মানে চা বাগানের মতোই কিন্তু এই জায়গাটা লাগতেছিল। আর সামনে হচ্ছে ওগুলো সব বড় বড় আম গাছ, তারপর হচ্ছে নারকেল গাছ, এই ধরনের গাছ ছিল সামনে অনেক বড় বড়। আর বিশেষ করে হচ্ছে 2 দিন আমি ভ্লগ আপলোড করতে পারি নাই। একদিন তো হচ্ছে আমি চলে গিয়েছিলাম আমার মামার ওইখানে। আমার মামাটা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে, সবাই একটু দোয়া করবেন আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করে। আর এখানে হচ্ছে ছিল গোলাপ ফুল আরও অনেকগুলো গাছ, যেই গাছটাতে হচ্ছে পাতা খুবই কম ছিল কিন্তু ফুল ফুটেছে অনেকগুলো। আর এই যে আমার বান্ধবী কিন্তু কেনা শেষ করেছে, আমরা এখন আস্তে আস্তে চলে যাবো। আর বাচ্চারা দেখেন কি করেছে, তারা এখান থেকে কত কত ফুল ছিঁড়েছে। আর আলিফাই যেগুলো আমার হাতে দিয়েছে এখন সেগুলোর জন্য বলতেছে যে এগুলো আমাকে দিয়ে দাও, তো তার ফুল তাকে আমি বুঝিয়ে দিয়েছি। আর আরেক বান্ধবী করেছে হচ্ছে এইগুলো হচ্ছে তুলে নিয়েছে, এগুলো হচ্ছে রাস্তার পাশেই ছিল, তো এগুলো নাকি চুলে দেওয়া অনেক ভালো, এজন্য ও নিয়েছে। বাসায় গিয়ে এগুলো আবার হচ্ছে টপে করে আবার বুনে রাখবে। আর তো বাসায় চলে আসছি, আসার পরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি মুরগি রান্না করব। তো মুরগিটা রান্নার জন্য আমি প্যানে তেল, পেঁয়াজ, লং, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে তারপর হচ্ছে একটু ভালোভাবে ভেজে আদা, রসুন, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে, লবণ সব কিছু দিয়ে একটু ভালোভাবে কষিয়ে মুরগিগুলো দিয়ে দিয়েছিলাম। আমি এখানে একটা মুরগি রান্না করেছি, এটা হচ্ছে কক মুরগি যেটা বলে সেটাই রান্না করেছি। তারপরে দিয়ে দিয়েছিলাম আলু। তো যেহেতু হচ্ছে মুরগিটা আর্লি সেদ্ধ হয়ে যায়, যেন এই জন্য মুরগির সাথে আমি আলুটা অ্যাড করে দিয়েছি।
রান্না করার মাঝে হচ্ছে আমার ননদ হচ্ছে এখানে বেল ভর্তা করেছে, তো আমরা সবাই মিলে হচ্ছে বেল ভর্তা খেয়েছি। এই বছরে হচ্ছে সেকেন্ড টাইম বেল ভর্তাটা খেয়েছি, দুইবারই হচ্ছে আমার ননদ করেছে। এই তো এখানে হচ্ছে মুরগিতে কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, আমার মুরগি রান্নাটা কিন্তু শেষ হয়েছে প্রায়। আর মুরগি রান্নাটা না অনেক বেশি মজা হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে দেখেন কালারটা কত বেশি সুন্দর আসছে মাশাআল্লাহ। তো এই তো রান্না বান্না শেষ। তারপর আমি আলিফাকে, ও হচ্ছে কোচিনে ছিল, কোচিং থেকে নিয়ে আসার পথে আমার ছেলেকে দেখেন, সে হচ্ছে অর্ধেক রাস্তায় এসে এভাবে করে দাঁড়িয়েছিল, আসবে না, মানে 10 মিনিট আমাকে রাস্তায় এভাবে করে দাঁড়া করা রাখছিল। তারপর মজা দিয়ে, তারপর মজা মানে হচ্ছে চকলেট এগুলো দিয়ে তারপর হচ্ছে তাকে নিয়ে আসতে হয়েছে, যেটা সত্যি কথা হচ্ছে ঘুষ দিয়ে তাকে নিয়ে আসতে হয়েছে। মাঝে মাঝে ছেলেটা আমাকে এত বিরক্ত করে। তো বাসায় আসার পর একটু কাজ ছিল, যেটা হচ্ছে শুকনো মরিচ হচ্ছে চিলি ফ্লেক্স করা বাকি ছিল, এই জন্য শুকনো মরিচগুলো আমি আগেই হচ্ছে ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে এভাবে করে আমি ব্লেন্ড করে নিয়েছি সুন্দর করে, একটু ঠান্ডা হওয়ার পরে তারপর ব্লেন্ডটা করেছি। আর এভাবে করে আমি ব্লেন্ড করে রাখলাম, আমার অনেক দিন হয়ে যায়। তারপরে হচ্ছে এখানে হচ্ছে শুটকি রান্না করেছিলাম, যেটা হচ্ছে শুটকি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে। এটা কিন্তু খেতে খুবই মজা হয়। আর এটা আমি না, আমার মামি শাশুড়ি রান্না করেছে। আর এদিকে আমার ছেলেকে দেখেন, সে হচ্ছে প্রায় 2 কেজির মতো ময়দা ছিল, সেই ময়দাগুলো সম্পূর্ণগুলো ফেলে দিছে, আমি বাকিগুলো হাত দিয়েই উঠিয়েছি। আর এখানে হচ্ছে সন্ধ্যার দিকে কিছু নাস্তা নিয়ে আসা হয়েছিল। তো এই তো সন্ধ্যার জন্য হচ্ছে যেমন চিকেন ফ্রাই, তারপর হচ্ছে ফ্রাঞ্চ ফ্রাই, তারপর বার্গার, তো সব কিছুই নিয়ে আসা হয়েছে ঢাকার থেকে। এই তো খাওয়া দাওয়া শেষ করেছি। আর এখানে হচ্ছে আমার মেয়ের বায়না, সে হচ্ছে ফুচকা খাবে, তার জন্য বাসায় এই জন্য ফুচকা নিয়ে আসা হয়েছে। সে কিন্তু কিছুদিন আগে তার ফুপির সাথে গিয়ে ফুচকা খেয়ে আসছে। কিছুদিন পরপরই তার ফুচকা খেতে মনে চায়, তো মাঝে মধ্যে নিয়ে যায়, আবার মাঝে মধ্যে বাসাও নিয়ে আসি। তো যাই হোক, এখানে এখন সে ফুচকা খেয়ে অনেক বেশি খুশি, মানে এখন ফুচকা পাগল হয়ে গেছে, যেটা সত্যি কথা বলতে। এই যে সে হচ্ছে ফুচকা খাচ্ছে, আর হচ্ছে ওনাদের ফুচকাটা সত্যি অনেক বেশি মজা। ও কিন্তু সবসময় ফুচকা খায় না, কিন্তু এখানে আসার পরে দেখলাম যে প্রায় ফুচকার জন্য পাগল হয়ে যায়। তো রান্নাঘরে কিছু কাজ ছিল, যেমন চুলাটা ক্লিন করার বাকি ছিল, সেই চুলাটা ক্লিন করে নিলাম সুন্দরভাবে। একটা মেয়ের অর্ধেক সময় কেটে যায় রান্নাঘরেই, রান্নাঘরে কত কত কাজ থাকে। তো আমার রান্নাবান্না শেষ হয়েছিল, তখন আর চুলাটা ক্লিন করা হয়নি। এদিকে আমার ছেলেকে দেখেন ড্রেসিং টেবিলের উপর উঠে বসে সবাইকে বাই দিচ্ছে। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।